হেই, আসসালামু আলাইকুম। আজকে আমি যাচ্ছি আমার আপুর ভার্সিটির পিকনিকে। তো অনেক বছর পরে সকাল 6টার দিকে উঠে তাড়াহুড়া করে রেডি হয়ে আমরা বের হয়ে গেছিলাম। অ্যান্ড then আমরা বাসে উঠি। এই তো আমরা আজকে যাব সুবর্ণগ্রামে। তো যাচ্ছি, অন the way. আমি এভাবে কখনো ভয়েস দিয়ে ভ্লগ করি নাই, this is my first time. আমি জানি না ভ্লগে কী বলতে হয়, কিভাবে বলতে হয়, বাট আমার যা মনে হবে আমি তাই বলবো। এর আগের বারও যখন আপুর পিকনিক হয়েছিল তখন আমি তাদের সাথে গেছিলাম, এবারও যাচ্ছি। যদিও তারা সবাই বড়, আমি ছোট মানুষ, কিন্তু তাদের সাথে যাওয়ার জন্য আমার মনে হচ্ছে যে আমিও বড় একটা আপু, ভার্সিটির আপু। মজা লাগে এই জিনিসটা যদিও। হ্যাঁ, তো যাচ্ছিলাম যে হচ্ছে আমরা নাস্তা করি, সেটার ক্লিপটা আমি নিই নাই। এই তো আমরা চলে এসেছি। অনেক বেশি রোদ ছিল, যদিও অনেক সকালবেলা। এই তো আমরা ঢুকতেছি। এই ক্লিপটা যদি আমি নেই নাই, আরেকটা ভাইয়া নিছে। এখানে এন্ট্রি করার পরে আমরা ঢুকে গেছি সুবর্ণগ্রামে। যদি আমার ঢোকার সময় একটা ক্লিপ নেওয়ার দরকার ছিল, বাট ওই যে বললাম কখনো করিনি তাই বুঝি নাই। তো এই তো আমরা সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি। ঢোকার পরে এটাই ছিল প্রথম ভিউ। এই তো এখানে আর কি বলবো, ওদের ওখানে অনেক বেশি আর্ট ওয়ার্ক ছিল, যেটা আমার খুবই ভালো লাগছে। অ্যান্ড ওই দিন এত বেশি রোদ পড়ছিল, মানে একদম মনে হচ্ছিল এই যে সূর্য গিলে খাবে। তো যাওয়ার পরেই প্রথমে আমি আমার পাখাগুলো খুঁজে পাই, তো আমি দৌড়াই যেয়ে হচ্ছে ভিডিও করতেছিলাম। আমরা ঢোকার পরেই ছোট একটা গাড়ি নিয়ে হচ্ছে উঠছিলাম, আমি সেটারও ভিডিও করি নাই। এই যে আমি তো এভাবেই যাচ্ছিলাম। এটা দিয়ে আর কি পুরা রিসোর্টটা ঘুরে দেখায়। তো অনেকক্ষণ ধরে ঘুরে ঘুরে দেখতেছিলাম। এই যে একটা রাইড ছিল। এই যে আবার আমি ভাবলাম যে মাথা বের করে একটু ভিডিও করি, মানে ঢং করি আর কি। তো ঢং করতে করতে আমাদের ওই রাইডটা শেষ হয়ে যায়। আমরা নেমে হেঁটে হেঁটে সব রাইডগুলো দেখতেছিলাম। এই যে প্রথমে যেটা দেখাইলাম, আমরা আবার এখান দিয়ে হেঁটে যাচ্ছি। একা একা কেন ঢং করবো, তাই আমার বোনকেও নিয়ে আসলাম। বললাম যে আসো আমরা দুজন মিলে একটু ঢং করি। তো ঢং করার শেষে আমরা আবার হাঁটতেছিলাম। এই যে এই রাইডটা সুন্দর ছিল, যদি উঠি নাই। এটা ছিল আরেকটা রাইড। এটা হচ্ছে ওই যে নৌকা, আমরা যে মেলায় গেলে যে নৌকায় উঠি ওরকম আর কি। হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে সবাই সবার মতো বসে পড়তেছিল। তো আমি ভাবলাম যে আমি একা একা আবার একটু ঢং করে নেই। ফোনটা এক জায়গায় রেখে ঘুরতেছিলাম, এটা করতেছিলাম, ওটা করতেছিলাম।
তো ভাবলাম যে একা একা ঢং করার থেকে আপুকেও নিয়ে আসি আবার। তো এই যে ওকে নিয়ে আসলাম। একটা কিউট একটা ভিডিও মেক করতে চাইছিলাম, বাট ওরে হচ্ছে অনেক বুঝিয়ে বুঝিয়ে বলতে হয়, ও একদম পারে না, বাট আমি তারপরও যতটুকু বুঝিয়ে করতে পারছি। এটাই অনেক কিউট ছিল আমার জন্য অ্যাটলিস্ট। ঢং করার শেষে আবার হেঁটে যাচ্ছিলাম, তখন এই জিনিসটা দেখে আমি একদম ভয় পেয়ে গেছি যে একটা বাচ্চা ওখানে কিভাবে গেল। তো একবার ঢং শেখানোর জন্য এখন সে আবার আসছে আমার সাথে ঠেলাঠেলি করে ঢং করতে। তো বললাম আচ্ছা ঠিক আছে, তুমি যখন ঢংই করতে চাও প্রপারলি ঢং করি আমরা। ঠুস করে এই ছেলেটা কোত্থেকে উড়ে এসে আমাদের সামনে দিয়ে চলে গেল, মনে হয় ওরও ঢং করতে ইচ্ছা করতেছিল। এই যে this ride, আল্লাহ পুরা ঝালমুড়ি, এত ভয়ানক ছিল। আমি তো এটা ফার্স্ট থেকেই ভাবছি যে আমি উঠবো না, অ্যান্ড উঠিও নাই, বাট একদম যারা উঠছিল তারা একদম ভর্তা হয়ে গেছে। এই যে এটা হচ্ছে আমার একটা বদ অভ্যাস, মিরর টাইপের কিছু পাইলেই হচ্ছে নিজেকে দেখা শুরু করি। তো লাঞ্চের সময় এই ফ্যানটা হচ্ছে দেখছি, এটা খুবই অন্যরকম লাগছে, মানে মনে হচ্ছিল 3-4টা ফ্যান একসাথে জোড়া দিয়ে বানাইছে। তো খাওয়া শেষ করে আমরা এই লেকের কাছে চলে আসছি। এই জায়গাটা অনেক বেশি কিউট ছিল, অনেক সুন্দর ছিল। একটু পরে এখান দিয়ে স্পিড বোট যায়, গেছে আর কি, আমরাও গেছিলাম, তো অনেক সুন্দর। এই যে আমি এই তো সেই, এটা হচ্ছে নিচের পার্টটা। এখান দিয়ে যখন স্পিড বোট যাচ্ছিল, মানে পানিগুলো এমনভাবে আসতেছিল মনে হচ্ছিল যে হচ্ছে আমি কক্সবাজারে আছি। আমরা এই যে স্পিড বোটের জন্য দাঁড়ায় আছি, এখন উঠবো। এই তো উঠে গেছি। আমি যদিও সাঁতার পারি না, আমার মনে হচ্ছিল আমি পড়ে গেলে কিভাবে উঠবো, তারপরেও উঠলাম। এটা অনেক কিউট ছিল, আমি এটাতে দুইবার উঠছি। ভাবলাম যে একটু আমারও ভিডিও করি, বাট হচ্ছে এটা এত হিলতেছিল দুলতেছিল, আমি ভয় পেয়ে যাচ্ছিলাম, তো আর ভিডিও করি নাই। এই যে লাস্ট এটা আমরা চলে যাওয়ার আগে উঠছিলাম। এটা বেবি বেবি লাগলেও অনেক বেশি মজা লাগে, মনে হয় যে উঠতেছি আকাশে। শেষে হচ্ছে আমাদের গেম হয়েছে, তো তার আগে আবার আমি ভাবলাম যে আমি একটু নিজে নিজে নিজের উপর ফুল ছড়ায় ঢং করি। এটা পরে স্লোমো করছিলাম, অনেক কিউট হয়েছিল। অ্যান্ড এই তো আমি ফার্স্ট প্রাইজ পাইছি গেমের মধ্যে। অনেক মজা লাগতেছিল। মজা করতে করতে আমাদের ডেটা এখানেই শেষ হয়ে যায়। আমরা বের হয়ে যাচ্ছিলাম, ওই যে আমার পাখাটাকে রেখে যাচ্ছি। তো একদম মাগরিব হয়ে গেছিলো তখন, মাগরিবের আজান দিয়ে দিছিল মেবি। আমরা বের হয়ে যাচ্ছি, এটা হচ্ছে বের হওয়ার সাইডটা। আমরা ঢুকছি এক দিয়ে, বেরোচ্ছি আর এক দিক দিয়ে।
এই তো এদিক দিয়ে আর কি আসছিলাম, আমি তো ফার্স্টে ক্লিপটা নিয়ে নাই। তো এই তো একদম অন্ধকার হয়ে গেছে। এটা হচ্ছে মেইন গেট ছিল, যেটা আমি ফার্স্টে নিয়ে নাই, এখন নিচ্ছিলাম। আকাশটা অনেক সুন্দর ছিল ওই দিন, একটা পার্পেল শেডে লাগতেছিল। এই তো সুবর্ণগ্রামের মেইন গেট, বের হয়ে আসছি আমরা। এখানেই আমাদের ট্যুরটা শেষ। আমার আজেরা পক পক আজকের মতো এখানেই শেষ করতেছি। Thank you for watching. Bye.